আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান রবের নিকট হাজারো শুকরিয়া, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন এবং মুসলিম হিসেবে কবুল করেছেন, আমাদেরকে তার ইবাদত বন্দী করার সুযোগ করে দিয়েছেন। ইবাদত বন্দিগির মধ্যে সবচেয়ে উত্তম ইবাদত, আফদালুল ইবাদতি তিলাওয়াতুল কোরআন, অর্থাৎ কোরআন তেলাওয়াত করা। আর আমাদের প্রতিনিয়ত ফরজ ইবাদতের মধ্যে সালাত আদায় করতে হয়। সেই সালাতের মধ্যে সূরা ফাতিহা খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা সূরা ফাতিহার উপর কিছু আলোচনা শুনব। সূরা ফাতিহার উপরে সমসাময়িক আহ একটি বই থেকে আমরা আলোচনা করব। বইটির নাম হলো এক নজরে কুরআন। আশা করি এই বইটি সম্পর্কে আপনাদের ধারণা আছে। এটি লিখেছেন আহ আমাদের জনপ্রিয় লেখক, জনপ্রিয় বক্তা, আমাদের আহ সবার প্রিয় Mizanur Rahman Azhari রাহিমাহুল্লাহ। তো ওনার বই থেকেই আমরা আজকে সূরা ফাতিহাটি আহ একটু বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আশা করি আপনারা আনন্দিত হবেন। তো ওনার যে বই, সেই বইয়ের প্রত্যেকটি কোরআনের প্রথম সূরাটি হলো সূরা আহ, আহ, আল ফাতিহা, অর্থাৎ কোরআনের প্রথম সূরা হলো সূরা আল ফাতিহা। তো এখানে আমরা প্রথমেই দেখব যে সূরা ফাতিহার আহ, অবতীর্ণ হওয়ার আহ, যে ধারাবাহিকতা।
আমরা সূরা ফাতিহার সম্পর্কে আহ, বিস্তারিত Mizanur Rahman Azhari আহ, রহিমাহুল্লাহ ওনার আহ, লেখা বই থেকে আজকে একটু আলোচনা করব। রিসেন্টলি উনি এই বইটি পাবলিশ করেছেন, তো আমার মনে হয় যে আপনারা উপকৃত হবেন এই বই থেকে ইনশাআল্লাহ। আমরা প্রথমেই দেখি যে তারতিব বিন নুজুল। তারতিব বিন নুজুল এর মানে হলো যে কোরআনের যে সূরা, সেই সূরা নাজিলের ধারাবাহিকতা। হ্যাঁ, এখানে উনি এই যে টার্মিনোলজি গুলোর অর্থ দিয়ে দিয়েছেন, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর এটি নাজিল হয়েছে তা বিবেচনায় সূরা ফাতিহাটি পঞ্চম সূরা। এর আগে সূরা মুদ্দাসসির নাজিল হয়েছে ও পরে সূরা লাহাব নাজিল হয়েছে। আমরা জানি যে প্রথমেই সূরা তুল আলাকের প্রথম পাঁচ আয়াত নাজিল হয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। এরপর আহ তারতিব ফিল মুসহাফ, বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি একেবারে প্রথম সূরা। শুরুতে আনার কারণে এ সূরাতে অল্প কথায় তুলে ধরা হয়েছে পুরো কোরআনের নির্যাস বা সার কথা। আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন?
জি।
তো এক নজরে এই সূরাটি সম্পর্কে আমরা দেখি, এটি হলো মাক্কি যুগের সূরা। আহ মক্কায় যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম অবস্থায় যখন মক্কায় ছিলেন তখন নাজিল হয়। আহ সূরার নং এক, আয়াত সাত, মাক্কি সূরা। আহ এই সূরার যে নাম, সেই নামগুলো এখানে দেখুন। ফাতিহাতুল কিতাব, তারপর উম্মুল কোরআন সূরার নাম, আস-সাবউল মাসানি। ফাতিহা নামে মানে হলো আহ, শুরু বা সূচনা বা ভূমিকা। সূরা ফাতিহার তিনটি নাম আছে। প্রথম নামটি হলো ফাতিহাতুল কিতাব বা কোরআনের সূচনা, কেননা কোরআন মাজিদ শুরুই হয়েছে এ সূরা দিয়ে। দ্বিতীয় নামটি হলো উম্মুল কোরআন বা কোরআনের মূল, কেননা গোটা কোরআনের মূল মেসেজ এতে অল্প কথায় জায়গা পেয়েছে। আর তিন নম্বর হলো আস-সাবউল মাসানি।
বা বারবার পাঠ করার সাতটি আয়াত। কেননা সূরা ফাতিহায় সাতটি আয়াত আছে যেগুলো প্রতি নামাজে বারবার পড়তে হয়। তাহলে সূরা ফাতিহার কয়টি নাম? তিনটি নাম। ফাতিহাতুল কিতাব, উম্মুল কোরআন, আস-সাবউল মাসানি। আস-সাবউল মাসানি। হুম, আমরা ক্লাসে আহ নিজেরা নিজেরা একটু উচ্চারণ করব মনে মনে বা মুখে। এই সূরার মেজর থিম তিনটি: আল্লাহকে চেনা, তার প্রশংসা ও বরত্ব ঘোষণা করা, কেবল তারই গোলামি করা, তার দুয়ারেই হাত পাতা, দিনরাত তার কাছে সঠিক পথের দিশা চাওয়া। তারপর দেখুন সূরার শুরু এবং শেষ সম্পর্ক। প্রথমে দেখি অন্য সূরার সঙ্গে সম্পর্ক। সূরা ফাতিহার সম্পর্ক বিশেষ কোনো সূরার সঙ্গে নয়, বরং কোরআনের সবগুলো সূরারই সূরার সঙ্গেই এর কিছু না কিছু সম্পর্ক আছে। মূলত সূরা ফাতিহার পর বাকি যে একশো তেরোটি সূরা রয়েছে সেগুলো সূরা ফাতিহারই বিস্তারিত ব্যাখ্যা। এজন্যই নামাজে সূরা ফাতিহার সঙ্গে অন্য যে কোনো সূরা মিলিয়ে পড়তে হয়। সূরার শুরুতে রব হিসেবে আল্লাহ তার কাজ বা দায়িত্বের কথা জানিয়েছেন। সেটা হলো বিশ্ব জগৎ পরিচালনা করা, বান্দার প্রয়োজন মেটানো, আর শেষ আবদ বা বান্দা হিসেবে আমাদের দায়িত্ব ও কাজের কথা মনে করিয়ে দিয়েছেন। তা হলো কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই দাসত্ব করা। এরপর দেখুন শানে নজুল। এই সূরার শানে নজুলটা গুরুত্বপূর্ণ। দেখুন, কোরআন কিন্তু গতানুগতিক কোনো বই নয়। কোরআন হলো জীবনযাপনের প্রেসক্রিপশন। মানুষের এক এক দরকারে নেমে এসেছে এক এক সূরা। তো কোন দরকার, কোন দরকারে কি প্রেক্ষাপটে নাজিল হয়েছে, এক একটা আয়াত তার দলিল দস্তাবেজকেই বলে শানে নজুল। অর্থাৎ কি কারণে একটি সূরা নাজিল হয়েছে, কোন প্রেক্ষাপটে, তাকেই বলা হয় শানে নজুল। হুম, এই টার্মটা আপনারা মনে রাখবেন, শানে নজুল। প্রায় সবগুলো বিশুদ্ধ তাফসির ঘেটেও সূরা ফাতিহার এরকম কোনো শানে নজুল সন্ধান করে পাওয়া যায়নি। বোঝাই যাচ্ছে সূরা ফাতিহা বিশেষ কোনো উপলক্ষ নিয়ে নাজিল হয়নি। এই সূরা বরং মহান রবের পক্ষ থেকে মুসলিম উম্মাহর জন্য এক বিস্ময়কর উপহার। তবে হ্যাঁ, সূরা ফাতিহা যখন নাজিল হয় তখনকার মক্কার চালচিত্র ঘাটাঘাটি করলে কিছু ব্যাপার বুঝতে পারা যায়।
যেমন তখন পবিত্র কাবা ঘরের আশপাশে বিস্তর মূর্তি পূজা হতো। সূরা ফাতিহায় আল্লাহ শুনিয়ে দিলেন তাওহীদের মর্মস্পর্শী ঘোষণা। আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত চলবে না। মূর্তি তো দূরে থাক, অন্য কোনো বিশ্বাস বা মতবাদেরও পূজা করা যাবে না। আবার ইসলামের ছায়াতলে আসায় তখনকার মুশরিকরা মুসলিমদের উপর অকথ্য নির্যাতন চালাচ্ছিল। সূরা ফাতিহায় আল্লাহ শোনালেন সান্ত্বনার বাণী, একটু সবর করো, বিচার দিনে যার যা পাওনা সব মিটিয়ে দেওয়া হবে। আর শেষমেশ সরল পথ চাইতে বলার মাধ্যমে সমগ্র মুসলিম জাতিকে তিনি গেঁথে দিলেন একই সুতোয়। আমাদের তাই একটাই পরিচয়, প্রত্যেক সরল পথের অনুসারী, ঐক্যবদ্ধ ও এক জাতি। এরপর এই সূরার আমরা বিশ্লেষণ করলে এটা তিনটা সেগমেন্টে ভাগ করতে দেখতে পাই। প্রথমটা প্রথম সেগমেন্ট হলো আল্লাহ সম্পর্কে, দ্বিতীয় সেগমেন্ট আল্লাহ ও বান্দা সম্পর্কে, আর শেষটুকু হলো তার বান্দা সম্পর্কে। তো প্রথম অংশে আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন। দ্বিতীয় অংশে মাঝের অংশ যেটি আল্লাহ ও বান্দার মাঝে যে চুক্তি তা মনে করিয়ে দেওয়া হয়েছে, আর শেষ অংশে তুলে ধরেছেন বান্দার পরিচয়। আমরা এই সূরার ফজিলতটা একটু জেনে নেই। কোরআন সবচাইতে মর্যাদাপূর্ণ সূরা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে বললেন, লা উআল্লিমান্নাকা আ'যামা সূরাতিন ফিল কুরআন। এর অর্থ হলো, আমি তোমাকে কোরআনের সবচেয়ে মহিমান্বিত একটি সূরা শেখাবো। সেই সূরাটি হলো সূরাতুল ফাতিহা। এটি বুখারী শরীফে আহ রেওয়ায়াত হয়েছে। রোগের চিকিৎসা হিসেবে সূরা ফাতিহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতিহাতুল কিতাবি শিফাউম মিন কুল্লি সুম্মিন, অর্থাৎ সূরা ফাতিহা সমস্ত রোগের চিকিৎসা। উজ্জ্বল আলো। একবার জিবরিল আলাইহিস সালাম এর সঙ্গে বসে ছিলেন নবীজি। এমন সময় আসমানের একটি দরজা খোলার আওয়াজ শোনা গেল। এ দরজাটি এর আগে কখনো খোলা হয়নি। তখন ওটা দিয়ে নেমে এলেন এক ফেরেশতা। নবীজিকে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর নবী, দুটো আলোর সুসংবাদ গ্রহণ করুন, যে আলো দুটো শুধু আপনাকেই দেওয়া হয়েছে, আপনার আগের কোনো নবীকে দেওয়া হয়নি। একটি হলো সূরা ফাতিহা আর অন্যটি সূরা বাকারার শেষ কয়েকটি আয়াত। ওখান থেকে একটি হরফ পাঠ করলেও বিনিময়ে আপনাকে প্রতিদান দেওয়া হবে।
সুবহানাল্লাহ। আচ্ছা, তারপর আমরা দেখি কজ এন্ড এফেক্ট, অর্থাৎ বিশ্বজগৎ নিয়ে আপনি যত বেশি চিন্তা ভাবনা করবেন, আল্লাহ তাআলাকে তত বেশি চিনতে পারবেন। তাহলে এই সূরাতে কিন্তু বিশ্বজগৎ সম্পর্কেও বলা হয়েছে। কিভাবে সেটাই আমরা দেখি। আল্লাহর ক্ষমতা ও অনুগ্রহের স্বীকৃতি। আল্লাহ বিশ্বজগতের অধিপতি, রাজাধিরাজ, এই বিশেষণ শুধু তার বেলাতেই সাজে। তবে অসীম ক্ষমতার অধিকারী হলেও তিনি তার বান্দাদের বেলায় ভীষণ দয়াবান। প্রশংসা কেবল তারই। বিচার দিবসের সত্যায়ন। একমাত্র আল্লাহই এই বিশ্বজগৎ সৃষ্টি করেছেন। তিনিই তার বান্দাদের আলো, বাতাস, পানি জুগিয়ে যাচ্ছেন, আর তিনি কেয়ামতের দিন বান্দার সকল কাজের হিসেব বুঝে নেবেন। সুবহানাল্লাহ। তো আমাদের সতর্ক থাকতে হবে। এই সূরা আমাদেরকে মনে মনে করিয়ে দেয়, আমরা যাই করি না কেন সবকিছুর হিসাব আমাদেরকে একদিন দিতে হবে। দাসত্বের ঘোষণা ও সাহায্য প্রার্থনা। মহামহিম এই রবের সামনেই কেবল মানুষ মাথা নোয়াতে পারে, আর সাহায্যও চাইতে পারে শুধু তার কাছেই। অর্থাৎ আমাদের প্রার্থনার একমাত্র মালিক হলেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। সঠিক পথের দিশা চাওয়া, তার কাছে সাহায্য চাইতে হবে, তিনি যেন আমাদেরকে সঠিক পথের দিশা দেন, সেই সাথে বিপদ থেকে যেন আমাদেরকে দূরে সরিয়ে রাখেন। আচ্ছা, এই সূরা সম্পর্কে কেস স্টাডি। সূরা ফাতিহায় গোটা মানব জাতিকে তিন দলে তিন দলে ভাগ করা হয়েছে। প্রথমটি হলো সঠিক পথ প্রাপ্ত, এদের জ্ঞান আছে ও সে অনুযায়ী কাজ করে। আচ্ছা, প্রথমটি হলো সঠিক পথ প্রাপ্ত। হ্যাঁ, তারা কারা? নবী, রাসূল, সিদ্দিক, শহীদ ও সৎ বান্দাগণ। আর দ্বিতীয় গ্রুপ হলো আল্লাহর গজব প্রাপ্ত, জ্ঞান আছে ঠিকই কিন্তু সে অনুযায়ী কাজ করে না। ইহুদিরা এ দলের আওতায়, ইহুদিরা আল্লাহর গজব প্রাপ্ত। তিন নম্বর হলো পথ ভ্রষ্ট কারা? এরা টুকটাক ধর্ম করে, ধর্মকর্ম করে, কিন্তু সেটা জ্ঞানের ভিত্তিতে নয়, মানে আমল আছে কিন্তু এলম নেই। পথ ভ্রষ্টদের সবচেয়ে ভালো উদাহরণ হলো খ্রিস্টানরা।
কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য ঘটনার মাধ্যমে বারবার আমাদের সামনে এই তিনটি দলের পরিচয় স্পষ্ট করেছেন। এখন আমাদের কাজ হলো সেসব ঘটনা গভীরভাবে ভেবে দেখা, আমাদের মধ্যে অভিশপ্ত ইহুদিদের স্বভাব ঢুকে পড়েছে কিনা, খ্রিস্টানদের মতো আমরাও ইলম ছাড়াই আমল করে নিজেকে কামেল ভাবছি কিনা, এসব খতিয়ে দেখা উচিত। অন্যদিকে সঠিক পথের অনুসারী আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূহ, ইব্রাহিম, মুসা ও অন্যান্য নবী আলাইহিস সালাম, এছাড়াও সঠিক পথ পেয়েছেন লোকমান ও আসহাবে কাহাফের যুবকেরা। আচ্ছা, আমাদের এক বোন প্রশ্ন করেছেন যে এই তাফসির কোথায় পাওয়া যাবে। এটি এটির লিঙ্ক আমি দিয়ে দিব আপনাদেরকে ইনশাআল্লাহ, আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, হ্যাঁ, অনলাইনে পাবেন আপনারা। এটি সংক্ষিপ্ত পরিচয়, এটি তাফসির না, প্রত্যেকটা সূরার সংক্ষিপ্ত পরিচয়, যেটা পড়লে আপনি সূরা সম্পর্কে ধারণা পাবেন। হ্যাঁ, ইনশাআল্লাহ আমি এই লিঙ্কটি আপনাদের গ্রুপে দিয়ে দিব। আচ্ছা, তারপর আমরা দেখি এই সূরার প্রত্যেকটা আয়াত সম্পর্কে একটু সংক্ষিপ্ত ধারণা, অর্থাৎ ওভারভিউ ওভারভিউ। আল্লাহর নামে শুরু না করলে কোনো কাজই পূর্ণতা পায় না, প্রথম আয়াতে, অর্থাৎ বিসমিল্লাহ না বলে যদি আমরা কোনো কাজ শুরু করি তাহলে সেই কাজ পূর্ণতা পাবে না। দ্বিতীয় আয়াতে জগতে যত প্রশংসা বাক্য আছে সব সবটুকু আল্লাহর জন্য, যিনি সৃষ্টি করেছেন এই বিশ্ব জগৎ। তৃতীয় আয়াতে সমস্ত সৃষ্টির প্রতি তার অফুরান ভালোবাসা, ভালোবাসেন বলে বান্দা যাচ্ছে তাই যা ইচ্ছে তাই করবে তা কিন্তু না, বিচার দিনে অন্যায় কাজের শাস্তিও তিনি দিবেন। পঞ্চম আয়াতে তাকে রব হিসেবে চেনার পর প্রথম কাজ হলো তার দাসত্ব করা। হুম অর্থাৎ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হুম ইয়াকা না'বুদু, শুধুমাত্র আমরা তারই ইবাদত করি, তারই দাসত্ব করি। যিনি সৃষ্টি করেছেন তিনি সর্বোত্তম পথ প্রদর্শক।
ছয় নম্বর আয়াতে যেটি ফুটে উঠেছে, তাই তার কাছেই সঠিক পথের দিশা চাইতে হবে। তারপর সাত নম্বরে আসছে অনুসরণ করা চাই পূর্বসূরিদের যারা সঠিক পথের অনুসারী ছিলেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে সঠিক পথ প্রদর্শন করেছেন, আমরা কিন্তু সূরা ফাতিহার মধ্যে সেই পথকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করি। হ্যাঁ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তাই না? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, অর্থাৎ যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিক পথ প্রদর্শন করেছেন তাদের পথ আমাদের আমাকে প্রদর্শন করুন, তাই না? আমরা সেটা কিন্তু সূরা ফাতিহার মধ্যে বলি। জ্ঞান থাকা সত্ত্বেও যারা বিপথে গেছে তথা ইহুদিরা, তাদের অনুসরণ নয়। আমরা এটা শুধু প্রার্থনা করছি না, আমরা এটাও প্রার্থনা করছি যে যারা বিপথে গেছে, যেমন ইহুদিরা, আমরা তাদের অনুসরণ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট প্রার্থনা করি। আর জ্ঞান না থাকার কারণে যারা পথভ্রষ্ট হয়েছে তথা খ্রিস্টানরা, ওদেরও অনুসরণ করা যাবে না। অর্থাৎ দুই দল, একটা হলো ইহুদিরা যাদের জ্ঞান আছে কিন্তু তারা তারপরও বিপথে আছে, ভুল পথে আছে, হ্যাঁ, যেমন এই যে ইসরায়েলিরা, হ্যাঁ। আর যারা খ্রিস্টান, ওদের জ্ঞান নাই, জ্ঞান ছাড়া ওরা কিন্তু আমল করে, হুম, তাদেরও আমরা অনুসরণ করতে চাই না, সেই পথও আমরা আহ আহ প্রদর্শন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না করেন, সেই দোয়া আমরা করি কিন্তু সূরাতুল ফাতিহায়। তারপর দেখুন রিফ্লেকশন এবং তাদাব্বুর, হুম, খুবই সুন্দর। বিসমিল্লাহ কথাটি শুনতে খুব ছোট কিন্তু ভীষণ পাওয়ারফুল। এটা আপনাকে সরাসরি আল্লাহ তাআলার সঙ্গে নেটওয়ার্কিং করিয়ে দেয়। যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলা মানে কাজটি এখন আর আপনার একার নয়, বরং আপনার সাহায্যে এগিয়ে আসবেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই। তখন বসে না থেকে এগিয়ে আসবেন ফেরেশতারাও। এখানেই কিন্তু শেষ নয়, বিশ্বজগতের সবকিছু আপনার কাজটি বেগবান করতে হয়ে উঠবে তার তৎপর। অর্থাৎ বিশ্বজগতের সবকিছুর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কাজ সফল করার জন্য আপনাকে সহযোগিতা করবেন। এছাড়া বিসমিল্লাহ বলে কোনো সাধারণ দুনিয়াবি কাজ শুরু করলেও তা নেক আমলের খাতায় জমা হতে থাকবে। সুবহানাল্লাহ, চিন্তা করেন। এবং এটা রেফারেন্স দেখুন এখানে আল আজকারের মধ্যে রয়েছে। তাহলে বিসমিল্লাহ কথাটি, বিসমিল্লাহ এই শব্দটার কত মিনিং। হ্যাঁ, আমরা যে কোনো যে কোনো বিষয়ে যে কোনো কাজে বিসমিল্লাহ বলে শুরু করব, বিসমিল্লাহ বলে হ্যাঁ স্টার্ট করব।
এরপর আরেকটু দেখুন, সূরা ফাতিহা আমাদেরকে দোয়ার আদব শেখায়, অর্থাৎ বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিভাবে দোয়া করবে। বান্দা যখন দোয়া করবে তখন শুরুতে তার দয়াল মহান রব ও মালিকের প্রশংসা করবেন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করবেন। তার সুন্দর সুন্দর নাম ধরে ডেকে ডেকে তার কাছে চাইবেন, ইয়া গফফার, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, যে কোনো নামে তাকে ডাকবে ভয় আর আশা নিয়ে। হ্যাঁ, একটু ভয় থাকবে, একটু ক্রন্দন হ্যাঁ ভাব থাকবে। দোয়াতে শুধু ভালো বিষয়গুলোই চাইবে না, মন্দ জিনিস থেকে মুক্তি পাবার জন্য দোয়া করবে। এই এই ব্যাখ্যাটি ইবনু কাসির থেকে নেওয়া হয়েছে, তাফসির ইবনু কাসির। চমৎকার এটি। সূরা ফাতিহায় আমাদের কি সঠিক পথ চাইতে বলা হয়েছে। এখন সঠিক পথ মানেটা কি আসলে? সহজ উত্তর হলো ইসলাম। কিন্তু এর অন্য একটি দিকও আছে। সঠিক পথ মানে সকল ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নেবার ক্ষমতা। ধরুন আপনি একটা কিছু করতে গিয়ে বেশ খটকায় গিয়ে পড়ে গেছেন, হুম, কাজটা করা ঠিক হবে কিনা কি হবে না, হ্যাঁ, ভাবতে ভাবতেই দিশেহারা। এই সময় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সঠিক পথ দেখাও হে প্রভু, এই ছোট্ট দোয়াটি আপনার জন্য আধার রাতে মশাল হয়ে হাজির হবে। আপনি পরিষ্কার বুঝতে পারবেন কাজটা করা আদৌ ঠিক হচ্ছে কিনা। তাই যে কোনো সিদ্ধান্ত নেবার আগে একবার হলেও পড়ে নিন সূরা আল ফাতিহা। দেখুন, এটিও তাফসীর ইবনে কাসির থেকে নেওয়া। সুবহানাল্লাহ। তাহলে কোনো কাজের সিদ্ধান্ত নেওয়ার পূর্বেও আমরা সূরা আল ফাতিহা পড়তে পারি। অর্থাৎ সূরা আল ফাতিহাতে যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাওয়া হয়েছে সেভাবে আমরা কিন্তু চাইবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরাতুল বাকারায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারগণ, তোমরা আমার নিকট চাও ধৈর্য এবং সবরের মাধ্যমে। সুবহানাল্লাহ। আল্লাহ শব্দটি এসেছে ইলাহ থেকে। ইলাহ মানে এমন এক সত্তা যার দাসত্ব করে সবকিছু এবং যার ইবাদত করে সমস্ত সৃষ্টি। যেমন কোরআনে এসেছে হুয়াল্লাযী হুয়াল্লাযী ইয়ালাহু কুল্লা শাই ওয়া ইয়াবুদুহু কুল্লা খালক। এটি কোরআনের আয়াত না, এটি হলো একটি তাফসীর ইবনে কাসিরের ব্যাখ্যা, আরবি ব্যাখ্যা এখানে দেওয়া হয়েছে। আচ্ছা, এরপর দেখুন রহমান ও রহিম। সূরা আল ফাতিহার মধ্যে বিসমিল্লাহ আর রহমান আর রহিম, প্রত্যেকটা শব্দের এখানে আমরা ব্যাখ্যা দেখতে পাচ্ছি, আর রহমান এবং রহিম। হ্যাঁ, আর রহমান এবং রহিম দুটো শব্দই রেহেম থেকে এসেছে, অর্থাৎ মূল শব্দ আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম। হ্যাঁ, মূল অক্ষর কিন্তু একই। রেহেম মানে মায়ের গর্ভ, মা তার গর্ভে গর্ভে ধরেন বলেই সন্তানকে এত ভালোবাসেন। সুবহানাল্লাহ। মা তার সন্তানকে গর্ভে ধরেন বলেই সন্তানকে মা এত ভালোবাসেন। সেখান থেকেই শব্দ দুটোর অর্থ দয়া, করুণা, ভালোবাসা। সুবহানাল্লাহ। দেখেছেন কিভাবে কানেক্ট করা হয়েছে শব্দকে? সুবহানাল্লাহ। তবে রহমান বলতে সাধারণ অর্থে ভালোবাসা বোঝায়, যেটা ক্ষণস্থায়ী ও সকল সৃষ্টির জন্য। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ তাআলার রহমান নামটি এই দুনিয়ার বেলায় প্রযোজ্য। তার মানে দুনিয়াতে তিনি কাউকে তার করুণা থেকে দূরে ঠেলে দেন না। একজন মুমিনকে যেমন রিজিক দেন, বাতাস, অক্সিজেন, খাবার বা পানি, একজন কাফিরকেও তিনি এসব নিয়ামত ভোগ করার সুযোগ দেন। কিন্তু পরকালে তিনি তার রহমান গুণটি প্রকাশ করবেন না। মানে অবাধ্য কাফির মুশরিকদের জন্য সেদিন তার কোনো দয়া বা ভালোবাসার ছিটা ফোঁটাও থাকবে না। মহান আল্লাহ আমাদেরকে এই আযাব থেকে বা এই বিপদ থেকে আমাদেরকে হেফাজত করুন। এটিও এটি এসেছে তাফসির ও আসমাইল্লাহিল হুসনা। দেখুন, রহিম শব্দ বলতে বিশেষ করে বিশেষ রকমের ভালোবাসা বোঝায়, যেটা চিরস্থায়ী ও কেবল মুমিন বান্দার জন্য। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তাআলা রহিম নামটি পরকালের বেলায় প্রযোজ্য। তার নামে পরকালে কেবল মুমিন বান্দারাই তার করুণা ও ভালোবাসা পেয়ে ধন্য হবেন। ইবাদত মানে আনুগত্য করা, ইবাদা শুধু আনুগত্য নয়, বরং অতি বিনয় ও ভক্তির সাথে আনুগত্য। আল্লাহ যা করতে বলবেন বিনা বাক্যে তা মেনে নেওয়াকেই সত্যিকারের ইবাদত বলে। বুঝতে পেরেছেন? সত্যিকারের ইবাদত বলা হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আমাদেরকে বলবেন তা বিনা বাক্যে নির্দ্বিধায় তা অনুসরণ করা, সেটাকেই সত্যিকার অর্থে ইবাদত বলা ইবাদত বলা হয়।
তাহলে আমরা সূরা ফাতিহা সম্পর্কে আহ সুন্দর একটি আলোচনা করলাম। এবার আমরা সূরা ফাতিহার শাব্দিক অর্থ দেখব ইনশাআল্লাহ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি জীবন্নেসা রশিদ। আমি একটু আগেই আমি আহ, আপনার লিঙ্কটা।